বন্ধুরা, আজকের এপিসোডে আমরা জানবো জিনেরা কি খায়, জিনেদের প্রধান খাদ্য কি, জিনেরা প্রতিদিন কি খাবার খেয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের বাড়িতেও সেসব খাদ্য আছে, আপনি জানেন না বিধায় আপনি সেগুলো সরাতে পারেন না, যার কারণে আপনার বাড়িতে জিনের উৎপাত দিন দিন বৃদ্ধি পেতে থাকে। তো চলুন জেনে নেওয়া যাক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন জিনিস জিনের খাদ্য হিসেবে হাদিসের ভেতরে উল্লেখ করেছেন। তো চলুন আমরা জেনে নেই। জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন যে আমার বাড়িতেও জিনেদের খাদ্য ও অন্যান্য প্রাণীরাও যেমন খাওয়া দাওয়া করে, তদ্রূপ জিনরাও খাওয়া দাওয়া করে। অন্যান্য প্রাকৃতিক প্রয়োজনও সারে তারা। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড়, হাড্ডি হলো জিনেদের খাবার। একদা জিনের একটি দল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাদের এলাকায় নিয়ে গেল। সেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কোরআন তেলাওয়াত করে শোনালেন। অতঃপর তারা জিজ্ঞেস করল, আমাদের হালাল খাবার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের হালাল খাবার হলো প্রত্যেক পশু আল্লাহর নামে জবাই করা প্রত্যেক পশুর হাড্ডির যে নির্যাস আসে সেই নির্যাস। অপর একটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর ভেতরে বলছেন যে জিনেদের খাদ্য হলো গোবরের নির্যাস। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়িতে যদি জবাইকৃত পশুর হাড্ডি থাকে এবং গোবর থাকে, আপনি সাবধানে এক কোলে রেখে দেবেন, কারণ এগুলো হলো জিনেদের খাবার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।